বন্ধুরা, এই সময়টাই হচ্ছে সবথেকে উপযুক্ত সময়। আমাদের বাগানে যে সমস্ত ছোট ছোট চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে ফাইনাল পটে শিফটিং করতে হবে, মানে একদম বড় টবে। কারণ এই সময়টা যদি আমরা অতিবাহিত করে ফেলি তাহলে এখন থেকে গাছে ফুল আনার সময় পর্যন্ত টাইম গ্যাপটা অনেকটাই বেশি হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের ডিটেলে বোঝাবো কি করে বড় টবে চন্দ্রমল্লিকা গাছে শিফট করতে হয়, মানে রিপোর্টিং করবেন বড় টবের মধ্যে। এছাড়াও বড় টবে যে প্রতিস্থাপন করব তার মাটিটা কীরকম বানাবো এবং এরপর আমরা কি পরিচর্যা নেবো যাতে বড় টবে গাছটি দিয়ে কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি গ্রোথ করিয়ে নিয়ে আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। চলুন বিস্তারিতটা এই ভিডিও থেকে জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla। আজকের ভিডিওর প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। নতুন দর্শক বন্ধুদের প্রতি একটাই আমার অনুরোধ, যারা Gardening in Bangla YouTube চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছ। তো আমি একটা টবের মধ্যে এবারে দুটো গাছ বসাবো, কারণ গাছগুলো খুবই ছোট রয়েছে, কারণ এবছর খুবই লেটে চারাগুলি আমার হাতে এসেছে এবং খুবই লেটে চারাগুলো আমার কাছে আসার জন্য এই গাছগুলো এখন মোটামুটি খুবই বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু ছোট রয়েছে তাই বড় টবের মধ্যে একসঙ্গে দুটো প্রতিস্থাপন করব এবং দুটো প্রতিস্থাপন করার জন্য গাছগুলো খুবই তাড়াতাড়ি বুশি হয়ে উঠবে, তাই একসঙ্গে প্রতিস্থাপন করছি। যদি অনেকটা আগেই এই গাছগুলো আলাদা আলাদা করে প্রতিস্থাপন করলে খুবই ভালো হতো। তো গাছগুলো এখন মোটামুটি 6 ইঞ্চি মতো হাইট হয়ে যাবে এবং 4 ইঞ্চি টবের মধ্যে রয়েছে। ছোট্ট অবস্থাতেও বুশি হয়েছে, কিন্তু এই গাছগুলোকে আরও বুশি করতে হবে। চলো বিস্তারিতটা দেখে নিই ধীরে ধীরে। এই যে তোমরা বড় মাটির টবটিকে দেখতে পাচ্ছ, এটির সাইজ 12 ইঞ্চি। আর এই 12 ইঞ্চি টবের মধ্যে আমরা অনায়াসে দুটো চন্দ্রমল্লিকা গাছ লাগাতে পারি। যেহেতু গাছগুলো ছোট রয়েছে তাই ঘেঁষ ঘেঁষ লাগালে সব থেকে ভালো হয়। তার পাশাপাশি এই গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ করানোর জন্য বেশ কিছু টিপস ফলো করেছি, যেটা তোমাদের বলবো। এবং সবার আগে এই যে প্রতিস্থাপন হবে এর মাটিটা কি হবে, অনেকেরই মনে প্রশ্ন থাকে চন্দ্রমল্লিকা গাছ এখন সিন্ডারে দেখছি অনেকেই ভালো করছো, আমরা কি সিন্ডারে করব? এবার চয়েস is yours, কারণ আমি বললে আপনি শোধরাবেন না, এটা কখনোই হতে পারে না। কারণ চন্দ্রমল্লিকা গাছ সিন্ডারেও ভালো হয়, মাটিতেও ভালো হয়। আর সিন্ডার আসার আগে লোক মাটিতেই করতো, মাটিতে করেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অনায়াসেই যারা টাইম টু টাইম চন্দ্রমল্লিকা গাছ বসাতে পারবেন তারা 1000 থেকে 1200 ফুল খুবই সহজেই নিয়ে আসতে পারবেন। চলো ধীরে ধীরে গাছগুলো বসাচ্ছি এবং তোমাদের দেখাচ্ছি। আর তার আগে মাটিটা নিয়ে একটু কথা বলা যাক। মাটিটা বন্ধুরা, নর্মালি আমি যে মাটিটা এখানে ইউজ করেছি তার বেশিরভাগটা রয়েছে কাউডাং কম্পোস্ট, মানে গোবর সার, আর তার সাথে নিয়েছি অল্প কিছু পরিমাণে মাটি, ধরো এখানে গোবর সার 60% মতো নেওয়া হয়েছে এবং 20% মতো নর্মাল মাটি রয়েছে। তার সাথে 20% আমি এখানে যেটা ইউজ করছি মোটা দানার লাল বালি, এটা কনস্ট্রাকশানে বা বাড়ি তৈরির কাজে ইউজ হয়। তো এই হচ্ছে মাটির রেশিও, মাটি তৈরির রেশিও, সয়েল মিডিয়া প্রিপারেশনের রেশিও। এছাড়াও আমি এতে ইউজ করেছি 2 চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট এবং 2 চামচ নিমখোল এবং 3 চামচ পরিমাণে হাড় গুঁড়ো শিংকুচির মিশ্রণ। তো এই হলো নর্মাল মাটি তৈরি। এবং মাটিটা বানিয়ে দুদিন রেখে দিয়েছিলাম জল দিয়ে, তো জল ছিটিয়ে জল স্প্রে করে। তো এখন মাটিটা মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা ডিকম্পোজ মতো হয়ে গেছে এবং কালো কালো প্রকৃতির মাটি। তো এই মাটিটা আমাদের চন্দ্রমল্লিকা গাছের জন্য খুবই আদর্শ মাটি। চলো বিস্তারিতটা কি জেনে নিই, কী করে গাছটি প্রতিস্থাপন করতে হবে, এর পাশাপাশি গাছের কি পরিচর্যা সেটাও তোমাদের বলবো। চন্দ্রমল্লিকা গাছগুলো আমরা যখনই প্রতিস্থাপন করব সমস্ত সময় আমাদের মাথায় রাখতে হয় যে আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলো যাতে কোনো সমস্যা না হয়, বা চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপনের সময় মাথায় রাখতে হবে যাতে এর শিকড়ে যেন বেশি চাপ না পড়ে, মানে এরকম আলতো করে ঠোকা দিয়ে যাতে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে সেটা মাথায় রাখবে। মাটি যেন খুবই টাইট না হয়ে যায় সেটাও মাথায় রাখতে হবে, কারণ এর যদি একবার রুট বলটা ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের গাছটিকে বাঁচিয়ে তোলা অনেকটাই চাপের হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, আপনারা যেমনটা দেখছেন এই হচ্ছে চন্দ্রমল্লিকা গাছের রুট স্ট্রাকচার। খুবই ভালো মতো রুট বেরিয়েছে এবং সাদা সাদা রুট রয়েছে এর মধ্যে। চলো বসিয়ে দিই আগে একটা সাইড করে। তো নর্মালিভাবে আমি দু সাইডে দুটো চন্দ্রমল্লিকা ফুলের গাছ বসাবো। তো এ থেকে কিছুটা পরিমাণে মাটি ঝাড়িয়েও দিতে পারেন, তো নর্মালি না ঝাড়ালেও কোনো সমস্যা হবে না। তো দিয়ে এই জাস্ট নর্মাল মাটি দিয়ে এরকমভাবে চেপে দেবো। আর গাছটা প্রতিস্থাপন যেহেতু আমরা এখন নতুন ট্রান্সফার করছি, তো বেশ কিছু কাজ থাকবে সেটাও তোমাদের বলবো। তার আগে কেমন করে প্রতিস্থাপন করছি, যারা একদম গার্ডেনিংয়ে নতুন রয়েছেন, শীতে নর্মাল টুকটাক বাগান করার ইচ্ছা রয়েছে, তারা দেখে নিন, এটা আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। খুবই আলতো করে এরকমভাবে টোকা দিয়ে আপনারা বার করে নিয়ে ফেলতে পারেন। আর এই চন্দ্রমল্লিকা গাছের যখন মাটিটা আমি বানিয়েছিলাম ছোট চারা লাগানো, সেই মাটিটা একটু আঠালো প্রকৃতির হয়ে গেছিলো, তার কারণে মাটির মধ্যে জল জমছিল, তাই খুব তাড়াতাড়ি ট্রান্সফার করে দিচ্ছি, নাহলে আরও 10 দিন রেখে করলে খুব ভালো হতো। এ দেখো হোয়াইট রুট রয়েছে, এই হোয়াইট রুট যখনই গাছের মাটির মধ্যে থাকবে জানবে গাছটি খুবই সুন্দর গ্রোথ নিচ্ছে, গাছের কোনো সমস্যা নেই। আর এই হোয়াইট রুট যখনই ডার্ক হওয়া শুরু করবে, মানে বাদামি ধরনের বর্ণ ধারণ করবে, তখনই দেখবে গাছের সমস্যা দেখা দেবে। তো এইভাবে বন্ধুরা তোমরা চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপন করতেই পারো। এরপর তোমাদের কি পরিচর্যা করতে হবে সেটাও তোমাদের বলবো। তার আগে ভালো করে একদম গোড়া পর্যন্ত ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া যাক। এরপর যে কাজটা আমাদের করতে হবে, 1 লিটার জলে 2 গ্রাম মতো এপসম সল্ট আর 1 ml মতো যদি লিকুইড ফর্মে থাকে হিউমিক অ্যাসিড, তা না হলে যদি গুঁড়ো ফর্মে মানে দানাদার ফর্মে থাকে, ডাস্ট ফর্মে থাকে, তাহলে 2 গ্রাম মতো হিউমিক অ্যাসিড গুলে নিয়ে সেই জলটা আমাদের এই গাছগুলিতে ভালো মতো দিয়ে দিতে হবে। এরপর যেটা তোমরা করবে, চন্দ্রমল্লিকা গাছকে ভালো করে স্নান করে দেবে, যেহেতু মাটিগুলো লেগে থাকবে। তো ভালো করে স্নান করে দেওয়ার পর তোমরা লক্ষ্য করবে যে এই যে আমি এই অংশগুলোকে পিঞ্চ করেছি, তার কারণে এই দেখো এখানে দুটো করে ডাল বেরিয়ে আসছে, ঠিক এখানেও দুটো করে ডাল বেরিয়ে আসছে। চন্দ্রমল্লিকা গাছে পিঞ্চিং মাস, যদি আমরা পিঞ্চিং স্টপ করে দিই তাহলে আমরা লক্ষ্য করব গাছের আর ভালো গ্রোথ হচ্ছে না এবং গ্রোথ থমকে যাওয়ার জন্য আমরা গাছ থেকে বেশি পরিমাণে ফুল পাবো না। সমস্ত সময় মাথায় রাখবে চন্দ্রমল্লিকা গাছে যত ব্রাঞ্চেস বৃদ্ধি করতে পারবে গাছে তত পরিমাণে ফুল হবে এবং গাছটি খুবই ঝোপালো সৃষ্টি হবে। তো আজ থেকে 1 মাস পর তোমাদের সামনে আবারও গাছটি তুলে ধরবো এবং ফুল নিয়ে তোমাদের গাছটিতে দেখাবো কত পরিমাণে গাছে ফুল আসে এবং গাছটি কীরকম সুন্দর গ্রোথ হয়। আর এটা প্রত্যেকটাই পুনা ভ্যারাইটির গাছ, আর পুনা ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছে প্রচুর পরিমাণে ফুল হয় এবং আর্লি ফুল আসার জন্য পুনা ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো খুবই বিখ্যাত। আর যারা স্নোবল বা পমপম করো তাদেরও এইরকমভাবে প্রতিস্থাপন করতে হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো বন্ধুরা আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে শেয়ার করো এবং কমেন্টে অবশ্যই জানিও তোমরা এবছর চন্দ্রমল্লিকা গাছ কে কে করছো।